আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাইরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো অনেক দিন পর আমি শুটিংয়ের দোকানটা চালু করতেছি। তো কিভাবে করতেছি আপনারা একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন কতটা কষ্ট করতে হয়। এখানে প্রথমে পর্দা লাগাইতে হয়, দুইটা পর্দা, যাতে বুলেট মাল মানে ফায়ার হয়ে গেলে একটা ভেদ করে আরেকটা যেন না ভেদ করতে পারে, যার কারণে তিন নম্বর পর্দাতে প্রোডাকশন দেওয়া হয়। এই পর্দাতে আপনার বুলেট জমা হয়ে থাকে, যার কারণে খুব সহজেই বুলেট পাওয়া যায়। এদিক সেদিক বুলেট যাতে না হয় সেই জন্য এটা করা। তো অনেক বুদ্ধিজীবীর এখানে ভুল ধারণা হয়ে থাকে যে তারা মনে হয় ফাও ইনকাম করে। না রে ভাই, এখানে কোনো ফাও ইনকাম নাই। আপনার বুলেট কিনতে হয়, আপনার বেলুন কিনতে হয়, নিজের পরিশ্রম, তারপরে যেখান থেকে বাসা থেকে যেখানে নিয়ে যাব মালগুলি, তার গাড়ি ভাড়া, নিজের পকেট খরচ, আবার সকালে বের হয়ে গেলে দুপুরে খাওয়া দাওয়ার খরচ, আসলে অনেকটাই মনে করেন যে খরচা হয়ে যায়। তো যারা ভুল ধারণা করেন যে এখানে ফাও ইনকাম হয়, তাদেরকে বলতে চাই যে আপনারা এই ভুল ধারণা থেকে বের হয়ে আসেন কলিজার ভাই। এখানে ফাও কোনো ইনকাম নাই, নিজের পরিশ্রম, গাড়ি ভাড়া, পকেট খরচ। একটা কর্মচারী কোনো দোকানেও যদি কাজ করে সে তাও প্রতিদিন দু থেকে তিনশো টাকা ইনকাম করতে পারে। অথচ আমরা যে এখানে এসে পরিশ্রম করে, এতটা পরিশ্রম করে আপনাদেরকে আনন্দ এবং বিনোদন দেওয়ার চেষ্টা করি, তো আমাদের প্রতি ভুল ধারণাটা থেকে আপনারা একটু প্লিজ বের হয়ে আসুন। একটা কর্মচারী দোকানে থাকলেও দু তিনশো টাকা সে পায়, কিন্তু অথচ আমরা যে এত পরিশ্রম করি আমাদের মূল্যই কেউ দিতে চায় না ভাই। তো এই যে দেখেন, এই বেলুনটা বাঁধা যতটা সহজ মনে করতেছেন ততটা সহজ না। এখানে লোকের উপর পুরোটাই প্রেশার পড়ে, যার কারণে এই লোক থেকেই এই রাবার দিয়ে, বেলুনের রাবার দিয়েই একে বাঁধতে হয়। দেখেন কত সুন্দর হয়ে গেছে আমার বাঁধা কমপ্লিট। এখন এটা খেলার উপযুক্ত হয়ে গেছে। তো আপনারা কে কে খেলতে ইচ্ছুক চলে আসেন, এখন পুরো রেডি। তো এই আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের কিছুটা ভুল ধারণা আমি মিটাইতে পারলাম। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।